দত্ত ভ্যারাইটি স্টোরের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমাদের দত্ত ভ্যারাইটি স্টোরের কসমেটিকের কিছু কালেকশন আপনাদের সাথে ভাগ করে নেব এবং তার কিছু চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, যা এই ভিডিওতে আপনাদের জন্য আমি বলবো। এই যে এরকম টিপের পাতা, সুরচি টিপের পাতা মাত্র 2 টাকা। এই অনলি ওয়ান পিস টিপের পাতা নিয়ে যাবেন মাত্র 2 টাকা। 2 টাকায় কি হয় জানি না, কিন্তু আমাদের এখানে বিভিন্ন রকমের টিপের পাতা শুরু হচ্ছে মাত্র 2 টাকার থেকে। মাত্র 2 টাকায় চ্যালেঞ্জিং প্রাইস দিলাম আজকে, ধামাকা প্রাইস, ধামাকা অফার। তাড়াতাড়ি এই অফার নিতে তাড়াতাড়ি আসুন আমাদের স্টোরে। জয় আমাদের ফেসিয়াল কিট আছে, জয়ের ফেসিয়াল কিট, সেটা মাত্র 250 টাকায়। এছাড়াও জয়ের ফেস ওয়াশ কিটও আছে, মাত্র 250 টাকায় আপনাদের জন্য নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে আমাদের একের পর এক লিপস্টিকের ধামাকা কালেকশন মাত্র 100 টাকায়। মাত্র 100 টাকায় লিপস্টিকের অফারিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস, 100 টাকায় ব্র্যান্ডেড লিপস্টিক। এই যে ব্র্যান্ড ব্র্যান্ড কথা বলবে, এই যে নেকলাইন ব্র্যান্ডের লিপস্টিক মাত্র 100 টাকা। এই যে ধামাকা, দেখলেই পছন্দ, দেখলেই পছন্দ, নেকলাইনের ধামাকা লিপস্টিক আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র 100 টাকা। মাত্র 100 টাকায় নেকলাইনের এরকম ব্র্যান্ডেড কোম্পানির ব্র্যান্ডেড লিপস্টিকের সেট অনলি ওয়ান পিস 100 টাকায় নিয়ে যান, যা রয়েছে আপনাদের জন্য। এই অফার চলবে আগামী এক মাস, সেই অফারটা লুটে নিতে হবে। এই যে ধামাকা ধামাকা লিপস্টিকের কালেকশন, এই যে দেখতে পাচ্ছেন একদম নিত্য নতুন কালেকশন। এই যে বিভিন্ন দামি ব্র্যান্ডের কোম্পানির কালেকশন মাত্র 100 টাকায় এক পিস। এছাড়াও ব্লু হেভেনের মতো নামি ব্র্যান্ডের প্রোডাক্ট আছে আমাদের কাছে। ব্লু হেভেনের কাজল মাত্র 80 টাকা, মাত্র 80 টাকায় পেয়ে যাবেন ব্লু হেভেনের কাজল। যার জন্য আসতে হবে আমাদের স্টোরে। আমাদের স্টোর কোথায়? চকদিগনগর হাই স্কুলের বিপরীতে, কালীরহাট, নদিয়া। এছাড়াও যে কোনো রকমের আপনাদের প্রশ্নের জন্য বা যে কোনো রকমের জিজ্ঞাসার জন্য কমেন্ট করুন অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তাও আমি একবার আমাদের নাম্বারটা বলে দিচ্ছি, 7076179266। আর এছাড়াও আপনি যদি বাড়ি বসে আমাদের প্রোডাক্ট চান তাহলে আপনি অর্ডার করুন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পৌঁছে দেবো। এই দামের উপরে আবার আপনার কুরিয়ার চার্জটা এক্সট্রা আপনাকে দিতে হবে, কুরিয়ার চার্জ আপনাকে এক্সট্রা পে করতে হবে। এই যে পাপাইয়ার সিট মাস্ক যেগুলো মুখে দেয়, বিভিন্ন ফ্লেভারের আছে, অনলি 49, অফারিং প্রাইস অনলি 49-এ। যে সিট মাস্ক, যে ফেস মাস্কগুলো হয় সেগুলো অনলি 49-এ আমাদের স্টোরে পাওয়া যাচ্ছে। অজস্র কালেকশন আছে, যা দেখতে আপনাকে আসতে হবে আমাদের দত্ত ভ্যারাইটি স্টোরে। এছাড়াও এই যে বিভিন্ন রকমের কালারিং, বিভিন্ন যে কলপ আর কি, কলপ বলা যায়, যে গার্নিয়ারের ব্ল্যাক ন্যাচারাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালার আছে মাত্র 35 টাকার থেকে, মাত্র 35 টাকায় পাওয়া যাবে আমাদের স্টোরে।
এছাড়াও এই যে আইব্রো পেন্সিল মাত্র 45 টাকায়, মার্সের আইব্রো পেন্সিল মাত্র 45 টাকায় রয়েছে। এছাড়াও pocket perfume, ladies pocket perfume, gents pocket perfume, এছাড়াও আরও পারফিউমের কালেকশন আছে আমাদের কাছে। এই যে যেমন বেলভিটার কালেকশন দেখতে পাচ্ছেন, বেলভিটার চ্যালেঞ্জিং প্রাইস রয়েছে, বেলভিটার কালেকশন দেখতে পাচ্ছেন, বেলভিটার চ্যালেঞ্জিং প্রাইস আমরা দেব 349-এর প্রোডাক্ট আমরা দেব অনলি 290, অর্থাৎ 290 টাকায় আমরা অজস্র মানে অসংখ্য ছাড় দিয়ে আপনাদের দেবো। এছাড়াও এই অ্যাঙ্গেলের পকেট পারফিউম পাবেন মাত্র 45 টাকায়, যা আমাদের স্টোরেই পাওয়া যাবে। এছাড়াও আছে জনসনের টিস্যু পেপার, এছাড়াও আরও নামি ব্র্যান্ডের টিস্যু পেপার আপনাদের জন্য নিয়ে এসেছি। এই যে নেকের যে নোজ ফোর স্টিটির মানে ওই নাকের যে বিভিন্ন ময়লা সেগুলো তোলার যে স্টিকার, সেটা পাওয়া যাচ্ছে মাত্র 14 টাকা পিস, মাত্র 14 টাকা এক পিস। এবং বাক্স পাওয়া যাচ্ছে 140 টাকা মাত্র, ফুল এই বক্স পাবেন 140 টাকায়। এছাড়াও রয়েছে আমাদের সিটি গোল্ডের অজস্র কালেকশন, তার মধ্যে এই যে একটা দেখাচ্ছি অনলি 200 টাকায়, মাত্র 200 টাকায় এত বড় সেট, গলার সেট, কানের ফ্রি, মাত্র 200 টাকায় পাওয়া যাচ্ছে। এবং এর অজস্র কালেকশন আছে আমাদের কাছে, আপনারা যত চাইবেন তত পাবেন, তত আমরা আমাদের মতন করে দেওয়ার চেষ্টা করব। এই যে আরও বড় বড় কালেকশন আছে 180 টাকায়, এটা অফারিং প্রাইস, চ্যালেঞ্জিং প্রাইস, কেউ হয়তো দিতে পারবে না, কিন্তু আমরা দেব এই গলার যে সেট, কানের দুল সহ এই সেট দেবো মাত্র 180 টাকায়। এছাড়াও এই সিক্রেটের মতন, এনগেজের মতন ব্র্যান্ড আছে, এনগেজের মতন ব্র্যান্ড আমরা দেব। আমাদের কাছে এনগেজের ব্র্যান্ড এর সেন্ট অ্যাভেলেবেল আছে লেডিস পারফিউমের মধ্যে, চ্যালেঞ্জিং প্রাইসেই আমরা সেটা আপনাদেরকে দেব। এছাড়াও ডক্টর রাসেলের নতুন সানস্ক্রিনওয়ালা যে ইয়ে আছে আর কি, যে টিস্যু পেপার, সেটা বের করেছে মাত্র 60 টাকায় আপনাদের কাছে পৌঁছে দেবো। এরকম আরও চ্যালেঞ্জিং প্রাইস, অজস্র ফেস ওয়াশ থেকে শুরু করে এই যে হিমালয়ের ফেস ওয়াশ, এটা দেবো মাত্র 190 টাকায়, মাত্র 190 টাকায় হিমালয়ের ফেস ওয়াশ। এছাড়াও ফেস ওয়াশে আরও চ্যালেঞ্জিং, আরও মানে অনেক অনেক ছাড় আপনাদের জন্য থাকবে। এই 200 টাকায়, মাত্র 200 টাকায় দেবো নিভিয়ার ফেস ওয়াশ, যেটা আর কি আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো মাত্র 200 টাকায়। এছাড়াও আছে ডেনিমের শেভিং ক্রিম মাত্র 49 রুপিসে আমরা পৌঁছে দেবো, মাত্র 49 রুপিসে আপনাদের কাছে দিয়ে দেবো, মাত্র 49 রুপিসে ডেনিমের শেভিং ক্রিম, চ্যালেঞ্জিং প্রাইস।
এবার আসবো কানের দুলের কিছু অসাধারণ কালেকশন। কানের দুলের এই যে ধামাকা ধামাকা কালেকশন পুজোর আগে লুটে নিন একদম চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের অজস্র, মাত্র 25 টাকায়, মাত্র 25 টাকায় এরকম সেট মাত্র 25 টাকায় দেবো এই সেট। এছাড়াও আরও অনেক কানের দুলের সম্ভার আছে, যেটা এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে মাত্র মাত্র 25 টাকায়, আবার মাত্র 25 টাকায় নিয়ে আসলাম এরকম কানের দুলের মানে চ্যালেঞ্জিং প্রাইস। কেউ দিতে পারবে কিনা জানি না, কিন্তু দত্ত ভ্যারাইটি স্টোর দিচ্ছে এবং দেবে মাত্র 25 টাকায় এরকম অসাধারণ সব কানের দুলের কালেকশন। আরো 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 ধামাকা আছে, মাত্র 10 টাকায় এরকম, মাত্র 10 টাকায় এরকম হেয়ার ব্যান্ড আপনাদের জন্য নিয়ে এসেছি আমরা মাত্র 10 টাকায়। বাচ্চাদের জন্য জনসনের সাবান মাত্র 20 টাকায়, মাত্র 20 টাকায় একটি সাবান আমরা নিয়ে এসেছি, আপনাদেরকে দেবো, আপনাদেরকে দেবো মানে দেবো, কথা কথা। এই যে কানের দুলের আরো অসাধারণ সব কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য, দেখতে থাকুন। মাত্র 20 টাকায় এরকম কালেকশন আপনাদেরকে দেবো। এছাড়াও রয়েছে আরো চ্যালেঞ্জিং প্রাইস, অসাধারণ এক্স এবারিয়া এক, এক্স এবারিয়া এক অসাধারণ টিপগুলো আপনাদেরকে দেব মাত্র 10 টাকা পাতা, একটি পাতা মাত্র 10 টাকা, একটি পাতা নিয়ে যান মাত্র 10 টাকায়। এছাড়াও আরও কালেকশন রয়েছে, টিপ সহ আরও অজস্র কালেকশন, নেল পালিশ থেকে শুরু করে আরও অজস্র কালেকশন আমাদের কাছে রয়েছে, যা দেখতে আজই আসুন দত্ত ভ্যারাইটি স্টোরে। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। আপনি আসুন, আপনার পরিবারের সকল সদস্যকে নিয়ে আসুন, বন্ধু বান্ধবকে নিয়ে আসুন, সকলকে আন্তরিক ধন্যবাদ। নমস্কার।